আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, তো চলুন শুরু করা যাক। যে চারটি কাজ করলে আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ, অথবা জীবনে যে চারটি কাজ কখনো ত্যাগ করা যাবে না। এক, কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আর বাড়িয়ে দিবেন না। যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে বাড়িয়ে দিব। সূরা ইব্রাহিম আয়াত সাত। দুই, কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আপনাকে আর স্মরণ করবেন না। আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। তিন, কখনো দোয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি বিপদে আর আপনার সাড়া দেবেন না। আমার কাছে দোয়া করো, আমি সাড়া দিব। সূরা গাফির আয়াত ষাট। চার, কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আর নাজাত মুক্তি দিবেন না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থীদের তিনি আযাব দেন না, অর্থাৎ মুক্তি দেন। সূরা আনফাল আয়াত তেত্রিশ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রব। তো আমার আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। যদি আমার আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। তো আমার এই আজকে যে আলোচনাগুলো করলাম এগুলো সবাই মেনে চলার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের জীবন অবশ্যই অনেক সুন্দর হবে। আল্লাহ আপনাদের সবার জীবনকে অনেক অনেক সুন্দর করে দিবেন ইনশাল্লাহ। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও থেকে যদি কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে আমার আজকের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন, অন্যকে শেখার সুযোগ করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে আমার নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।